Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। তোমাদের আবগারি দপ্তরে নতুন রিক্রুটমেন্ট হচ্ছে, তোমরা সবাই জানো। এখানে মোস্ট অফ the student জানে না, তাই আমি ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? সো যারা our study 0.2-তে নতুন, আমি বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের নিত্য নতুন যেসব ভ্যাকান্সিগুলো বার হচ্ছে আমি তার জন্য তোমাদের প্রতিদিন আপডেট দিই। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। চলো, আমি যে কথাগুলো তোমাদেরকে বলতে চলেছি সেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। যাদের বাড়ির কাছে একটা জবের দরকার তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও। এখানে তোমাদের আবগারি দপ্তরে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবগারি দপ্তর মানে কোথায় তোমরা কম বেশি সবাই জানো। এখানে মালের গোডাউনের কাছে তোমাদের ওয়াইন শপে তোমাদেরকে গার্ড হিসাবে রিক্রুটমেন্ট করা হবে। এবার যারা ওখানে গার্ড হিসাবে জয়েন করতে চাইছো অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করে দিও, বা তোমরা সেখানে নিকটবর্তী কোনো কাছে গিয়ে খোঁজ করতে পারো, কারণ প্রচুর ভ্যাকান্সি আছে, ওরা প্রচুর চাইছে। এখানে পুরুষ ও মহিলা উভয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে, কোনো বাধ্যবাধকতা নেই। এখানে তোমাদের কয়েকশো গার্ড নেওয়া হবে, ঠিক আছে? এদের স্যালারি স্ট্রাকচারও ভালো, 10 থেকে 12 হাজার। তোমাদের 8 ঘন্টা কাজ করতে হবে, ঠিক আছে? মাসে তোমাদের 26 দিন কাজ, 4টে ছুটি থাকবে। এখানে তোমাদের থাকা খাওয়া তোমাদের সবই ফ্রি, ঠিক আছে, আবগারি দপ্তর থেকে। এটা হচ্ছে তোমাদের কন্ট্রাকচুয়াল একটা যদি বলতে পারো চাকরি, 1 বছরের জন্য। এবার যদি পারফরমেন্স ভালো দেখে তাহলে সেটা টাইম পিরিয়ড বাড়ানো হবে, ওকে। তোমাদের এই যেখানে কোনো বাধ্যবাধকতা নেই, যাদের যেরকম বয়স সেরকমই তোমরা হিসাবে ফর্মটা ফিল আপ করে দিও। এখানে তোমাদের হাইট 165 সেমি চেয়েছে, আর প্রতিদিন 8 ঘন্টা করে কাজ তোমাদের, ঠিক আছে? এইবার যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই বললাম, আর টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে ভুলো না, নিচে ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা আমার কাছে পড়তে চাইছো our study 0.2-তে, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, 81 81 59 93 60 73 নম্বরে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো যারা ক্লাস করতে চাইছো, ওকে।
সো খুবই ভালো হবে তোমাদের। এখানে তোমাদের একদম প্রপার ওয়েতে পড়াশোনাটা করানো হবে, A to Z সব কিছু একদম হাতে ধরে ধরে। অনলাইনে বা অফলাইনে যারা পড়তে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো। তোমাদেরকে একদম ম্যাথ থেকে শুরু করে একদম GK, GI, static GK, history, biology, chemistry, physics সব পড়ানো হবে। ওকে, চলো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। Thank you, all the best.